রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছে, ফাতেমা, এক টোকায় দরজা খুলিস তো খুলিস কি করে? আব্বা শিখায়া দিছেন। কি শিখায়া দিছে? আব্বা, আলী সারাদিন পরিশ্রম করে আসবে, ফাতেমা, দরজা যেন দুই টোকা দিতে না হয়, এই জন্য তুমি আসার আগেই দরজায় পিঠ লাগায় দাঁড়ায় যাই, টোকাটা দরজায় না পড়ে যেন আমার পিঠে পড়ে, এটার নাম সুখ। পা দিয়া দেখায় দিছে টেবিলে খাওয়া রাখা আছে, খায়া ঘুমায় পড়ো, এটার নাম সুখ না। পা দিয়া দেখায় দিছে, হাত দিও না, টেবিলে রাখা আছে, খায়া ঘুমায় পড়ো, বেশি ডাকাডাকি করবে না। এটার নাম সুখ না, এটার নাম সুখ না। চতুর্থ দিনও কিছু নিয়ে আসতে পারেন নাই। এটা এক ঘরের না, প্রত্যেক ঘরের চিত্রই এরকম ছিল। মাসের পর মাস চুলা জ্বলে নাই। তারপর স্বামী যখন ঘরে ঢুকছে, সাররাত ওয়া তাবাসসামাত, খুশিতে নাচতে ছিল আর মুস্কি মুস্কি হাসতে ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁধে হাত রেখে বলছে, রহিম আল্লাহ ইমরাতান, ফাতেমা, 4 দিনের ক্ষুধার্ত, চুলা জ্বলে নাই, ঘরে খেজুরের বিচিও নাই, পানি ব্যতীত কিচ্ছু নাই। হাসান হোসাইনের জিব্বা খিদা নিবারণ করায় নিয়ে আসছি, আল্লাহ রসুলের জিব্বা চোষায়া। আমি ঘরে ঢুকতেছি, তুই এখনো হাসতে পারিস আর নাচতে পারিস? বলতে, নাচবো না কেন, হাসবো না কেন, তুমি তো আমার বাদশাহ।